এই এক বান্ডিলে আছে আট পিস। দেখুন কত সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, সবগুলো কিন্তু স্টিচ প্রোডাক্ট। আমাদের শুধু প্যান্টেরই ছয় থেকে সাত ধরনের আইটেম আছে, হিউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন আছে। দেখুন, সর্বনিম্ন তিনশো টাকা থেকে ধরে বারোশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ান্টিটির বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা যারা রিটেল বিজনেস করেন ছেলেদের প্রোডাক্ট নিয়ে, shirt, pant, jeans, gabardine, belt, boxer, তো সেই ভাইদের উদ্দেশ্য করে আমার আজকের ভিডিওটি। আপনারা কিন্তু বাসায় আর বসে না থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট সোর্সিং এর জন্য আপনাদের বের হওয়ার এখনই উপযুক্ত সময়। আপনারা যদি আসেন আমাদের ওয়্যার হাউসে, এমজি প্লাসের ওয়্যার হাউসের ঠিকানাটা আমি বলে দেই, তিরাশি নাম্বার বাসা, এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যালের পাশেই কিন্তু এমজি প্লাস। এমজি প্লাস কিন্তু সকল প্রোডাক্ট কিন্তু ছেলেদের সকল প্রোডাক্ট তৈরি করে থাকে। তো এরই ধারাবাহিকতায় আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের অফিসে ইন হাউস হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ইন হাউস হয়েছে এবং ভিতরে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাবো। চলে আসেন আমরা একটু ভিতরে যাই। শুধু এখানে আমাদের প্রোডাক্ট শেষ না, এই পাশে আছে বক্সারের কিছু কালেকশন আছে, আমাদের এই পাশে হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন আছে। এই যে দেখুন, এই যে প্যাক করা আছে কিন্তু আট থেকে দশ পিসের একটা করে বান্ডিলে থাকে। এগুলো কিন্তু আপনাদের জন্য রেডি করা আছে। আপনারা চলে আসলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দেখে হাতে ধরে ফিল করে আপনারা বুঝে শুনে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এভাবে প্রোডাক্টগুলো আপনাদের প্যাক হয়ে আপনাদের একদম গন্তব্যে পৌঁছে যাবে। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে হলে, দেখতে হলে, হাতে ধরে ফিলটা বুঝতে চাইলে, কোয়ালিটিটা বুঝতে চাইলে আপনাদেরকে অবশ্যই আমাদের কিন্তু ওয়্যার হাউসে সরাসরি আসতে হবে। আপনি যদি বাসায় বসে থাকেন তাহলে কিন্তু আপনি এগুলো বুঝতে পারবেন না। আমাদের শুধু প্যান্টেরই ছয় থেকে সাত ধরনের আইটেম আছে এবং jeans pant, gabardine pant, belt, boxer এগুলো দিয়ে শেষ না, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন আছে। দেখুন কত ধরনের শার্ট আছে, এখানে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। আপনারা শুধু শার্টের শার্টগুলো দেখুন, এখানে হিউজ পরিমাণ শার্ট আছে। এখানে জাস্ট এলোমেলো অবস্থা, আমি আপনাদেরকে এই জন্য মাপ চেয়ে নিচ্ছি। অনেক কাজের ব্যস্ততা থাকার কারণে কিন্তু গোছানো সম্ভব হয় নাই। এখানে পোলো টি শার্ট আছে, এগুলো আমাদের জাস্ট আপনাদের স্যাম্পল। আপনারা যদি চলে আসেন আমাদের ওয়্যার হাউসের গোদাম সেকশনে, আপনি অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। আপনারা সরাসরি চলে আসুন, সামনে যেহেতু সিজন, আপনারা আর ঘরে বসে থাকবেন না। এখন যদি প্রোডাক্ট কিনেন আপনি কিন্তু ভালো একটা লাভে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। আর প্রোডাক্ট কিনতে যদি আপনি জিতে যান তাহলে কিন্তু আপনি বেনিফিটেড হবেন ভালো। এই জন্য আমি বলবো সরাসরি চলে আসুন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা আসলে আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবেন। আপনারা অনেকে অভিযোগ করেন যে আমি প্রোডাক্টের প্রাইস বলি না কেন, আপনাদেরকে শুধু ইনফরমেশন দেই কিন্তু আমি প্রাইস বলি না। আসলে এখানে প্রাইসটা ভ্যারি করে। আমাদের বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন তিনশো টাকা থেকে ধরে বারোশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ান্টিটির বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। তো এখানে আসলে আপনি কিন্তু এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না, সামনে যেহেতু সিজন, সামনে না একদম সিজন শুরু হয়ে গেছে, আপনারা এখন প্রোডাক্ট কিনলে জিতে যাবেন। যদি পরে কিনেন তাহলে আপনাদেরকে বেশি দামে প্রোডাক্ট কিনতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু বিক্রি করেও মজা পাবেন না। আপনাদেরকে এই ইনভাইট দিয়ে আমি আমার আজকে ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।